আজকে চলে এসেছি বিশাল বড় গরু ছাগলের হাটে। দেখতে পারতেছেন আসলে বিশাল বড় একটি গরুর ছাগলের হাট। এটা মূলত টাঙ্গাইলের অবস্থিত। এই হাটের নাম হচ্ছে কাইতল্লা হাট। এটা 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 কি গরু?
বাঞ্জা গরু গাই।
বাঞ্জা গরু। বাঞ্জা গরু। আমা এটা কার? ও আপনার না? ও আচ্ছা আচ্ছা। এটা কি আপনার পালিত গরু?
কেনা গরু ভাই।
কিনা না? ও এটা কোন জায়গার জানেন কি?
এটা হলে নাটোরের।
নাটোরের। ও আচ্ছা আচ্ছা। এটা কত হলে বিক্রি করবেন, মানে আপনার একটা টার্গেট?
এই তিন লাখ দশ হলে বিক্রি।
তিন লাখ দশ। আচ্ছা আচ্ছা। দাম টাম কি বলছে কি?
তিন লাখ পেতেছে।
তিন লাখ বলতেছে না? ও, তো এই যে দেখতে পারতেছেন আরেকটি বড় গরু আছে। মামা এটা কার? আপনার? ও, আচ্ছা আচ্ছা। এটা কোন জায়গার গরু?
সিরাজগঞ্জের
সিরাজগঞ্জ। ও ঠিক আছে। এটা কি আপনার পালা গরু?
পালা গরু।
কত হইলে বিক্রি করতে চাচ্ছেন এটা? এক লাখ বিশ। মোটামুটি গরুটা সুন্দরই দেখা যাচ্ছে। হ্যাঁ, এক লাখ বিশ হলে বিক্রি করবেন না?
এক লাখ বিশ হলে বিক্রি করবো।
দাম টাম বলছে কিছু? কত পর্যন্ত উঠছে?
এক লাখ দশ।
এক লাখ দশ। যে পদেরই গরু লাগবে এখানে আছে, তো আপনারা চাইলেই আসতে পারেন এই হাটে। এই হাটটা অবস্থিত হলো টাঙ্গাইলের, হাটের নাম হচ্ছে কাইতল্লা হাট। হাটের নাম হচ্ছে কাইতল্লা হাট। এই হলো ছাগল, এটা হলো গরুর হাট, আর ওইটার পাশেই রয়েছে ছাগলের হাট। এখানে সব পদেরই ছাগল আসলে পাওয়া যায়। এই যে দেখতে পারতেছেন এগুলা সবই ছাগল এবং কি খাসি। খালি ছাগল বলে লস হবে, খাসি। এই যে দেখতে পারতেছেন এখানে। তো এই যে দেখতে পারতেছেন দুইটা খাসি, মোটামুটি বড় আর কি। এটা এই এক একটা বা দুইটার দাম কত যাচ্ছেন এগুলা?
দুইটার দাম চাইতেছি বাউন্ন হাজার।
দুইটা না?
হ্যাঁ, বাউন্ন হাজার।
আচ্ছা আচ্ছা, বাউন্ন হাজার না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এক একটা ছাব্বিশ হাজার করে পড়ে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ হাজার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।